রাতের কালবৈশাখীর ঝড়ের দাপটে উড়ল মাটির বাড়ির টিনের চাল। মাথা গোঁজার বাড়ির চাল হারিয়ে পরের বাড়িতে রাত্রিবাস বাঁকুড়ার জয়পুর ব্লকের দিকপাড়ের এক পরিবার। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহে পুড়ছিল বাঁকুড়া। ভ্যাবসা গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন মানুষ। আর সেই ভ্যাবসা গরমের মধ্যে ঘনিয়ে আছে কালো মেঘ। সন্ধ্যা থেকে শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তীব্র ভ্যাবসা গরমের হাত থেকে সাময়িক একটু হলেও রেহাই পেলেন জেলার মানুষ। তবে যেমন সুবিধাও রয়েছে, অসুবিধার মধ্যেও পড়েছেন অনেকে। ঠিক যেমন বাঁকুড়া জয়পুর ব্লকের দিকপাড় গ্রামের বাসিন্দা মদন মিদ্যা, ওর বাড়ির টিনের চাল রাতের কালবৈশাখী ঝড়ে উড়িয়ে নিয়ে যায়। কোনো রকমে লোকের বাড়িতে আশ্রয় নিয়ে রাত কাটায়। খবর দেওয়া হয় জয়পুর ব্লক প্রশাসনকে। খবর পেয়ে এলাকা পরিদর্শনে যান জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি। তিনি দেখে সব রকম সাহায্য ও সহযোগিতার আশ্বাস দেন। সেই মতো আজ সোমবার সকালে জয়পুর ব্লক অফিসে তুলে দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের প্যাকেজ সহ বস্ত্র, ত্রিপল, চাল সহ একাধিক দৈনন্দিন জিনিসপত্র। এ সমস্ত জিনিসপত্র তুলে দেওয়ার নির্দেশ দেন জয়পুরের ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবজ্যোতি পাত্র। উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও ও ব্লকের একাধিক আধিকারিক থেকে জয়পুর পঞ্চায়েত সমিতির সহসভাপতিও।